আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকালে এমন একটা সময় যে সময় কিনা সবার বাসায় কম বেশি পিঠা তৈরি হয়। পিঠা পিঠা একটা আমেজ চলে আসে সবার বাসায়, হোক সেটা গ্রাম আর হোক সেটা শহরে। আর ভাপা পুলি এমন একটা পিঠা যেটা সবাই কম বেশি খেতে পছন্দ করে। আমারও খুবই পছন্দের একটা পিঠা, আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যারা কখনো তৈরি করেননি, নতুন আছেন, তারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই নারকেলের ফিলিংটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলেই ফিলিংয়ে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দিচ্ছি 3টা দারচিনি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারবে। এটাকে হালকা কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে 1.5 কাপ কোরানো নারকেল নিয়েছি। নারকেলটাকে 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের পাটালি। আমি খেজুরের পাটালি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিব। ততক্ষণ জাল করব যতক্ষণ না পাটালিটা পুরোপুরি গলে নারকেলের সাথে কিছুটা মাখা মাখা হয়ে আসে। আর এই ফিলিংটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। তবে খুব বেশি ড্রাই করা যাবে না। আমি অল্প কিছুক্ষণ নেড়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ গা মাখা হয়ে গিয়েছে, একটু তেলও ছাড়তে শুরু করেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। নারকেলের ফিলিংটা ঠান্ডা হতে হতে এখন আটার ডোটা তৈরি করে নিব। চুলা আবার একটা প্যান বসিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন পানিতে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন ভালোভাবে বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া ইউজ করেছি। যতটুকু পানি ইউজ করবেন ঠিক ততটুকুই চালের গুঁড়া ইউজ করতে হবে, তবে ভেজে চালের গুঁড়া ইউজ করলে পানির পরিমাণটা কিছুটা কম লাগবে। চালের গুঁড়া দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়াম লো করে নিয়েছি আর এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। সব কিছু যখন ভালোভাবে মিশে গিয়েছে আর এটা কিছুটা ডোয়ের মতো হয়ে এসেছে, এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি আর এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এতে চালের গুঁড়াটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর এখন এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিব। আর এই ডোটা কিন্তু এখন বেশ গরম অবস্থাতে আছে, কিছুটা গরম থাকা অবস্থাতে এটাকে মুথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডোটা সফট হবে। ডোটাকে মুথে নেওয়ার সময় হাতের সাথে যদি খুব বেশি স্টিকি মনে হয় তাহলে 1-1.5 চা চামচের মতো তেল অ্যাড করে নিতে পারেন। আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এখন এই ডোটাকে আমি 4টা ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে 3টা ভাগে ভাগ করে নিতে পারেন। এখন একটা করে ভাগ নিয়ে এটাকে বেলে নিব।
কিছুটা শুকনো চালের গুঁড়া দিয়ে এটাকে বেলে নিচ্ছি। নর্মালি রুটি যেভাবে বেলে নিই সেভাবে এটাকে বেলে নিব, তবে এটাকে খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। আমি একটা রুটি বেলে নিয়েছি, এখন এটাকে কেটে নিব। আমি এখানে একটা কোটার ঢাকনা দিয়ে এটাকে কেটে নিচ্ছি, তাহলে সবগুলো পিঠা একই সাইজের হবে। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, বা আমার মতো চাইলে এরকম কৌটার ঢাকনা বা স্টিলের গ্লাস বাটি যে কোনো কিছু দিয়ে এভাবে কেটে নিতে পারেন। আর এটা দেখেই নিশ্চয় বুঝতে পারছেন আমি রুটিটাকে কতটা মোটা বা পাতলা করে বেলেছিলাম। রুটির বেঁচে যাওয়া অংশটাকে রেখে দিচ্ছি, সেটাকে আবারও বেলে একইভাবে কেটে নিব। এখন পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা। একটা করে ছোট রুটির পিস নিয়ে নিচ্ছি, আর নারকেলের যে ফিলিংটা তৈরি করেছিলাম সেখান থেকে এক চা চামচ ভরে আমি এটার উপরে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। এখন এটাকে ভাঁজ করে নিব। সবাই কম বেশি আপনারা এই ভাঁজটা দিয়ে নিতে পারেন। প্রথমে এটার সাইডটাকে খুব ভালোভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে একটু একটু করে প্রেস করে বেনির মতো করে নিলেই কিন্তু খুব সহজে পিঠার ভাঁজটা হয়ে যায়। যে কেউই খুব সহজে এভাবে পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এভাবে যদি বেলে আপনারা কেটে তৈরি করতে না চান তাহলে কিছুটা ডো নিয়ে হাত দিয়ে প্রথমে গোল করে নিতে পারেন, তারপরে এরকম বাটির মতো তৈরি করে নিয়ে সেটার ভেতরে নারকেলের ফিলিংটা ভরে নিতে পারেন। তারপরে একইভাবে হাত দিয়ে সাইডগুলোকে চেপে চেপে লাগিয়ে নিতে হবে আর বিরিয়ানির মতো একটু করে প্রেস করে নিতে হবে। এই তো খুব সহজে আরও একটা পিঠা তৈরি হয়ে গেল। এভাবেও কিন্তু খুব সহজে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই। পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, আর এর মাঝে মাঝে কিন্তু আমি বাকি পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। আমি চুলা একটা চায়ের পাতিলে বেশ খানিকটা পানি বসিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে ওপরে একটা ছাঁকনি দিয়ে নিয়েছি, সেটার উপরে বেশ কিছু পিঠা দিয়ে নিচ্ছি। আর এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। তবে পিঠার সাইজের উপরে নির্ভর করে কিন্তু টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে সবগুলো পিঠা একসাথে তৈরি করে নিয়েও ভাপ দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলো ফেটে যাওয়ার চান্স থাকে। তবে যদি একটা পাতলা সুতি কাপড় ভিজিয়ে সেটা দিয়ে পিঠাগুলোকে ঢেকে রাখেন তাহলে আর পিঠাগুলো ফেটে যাবে না। আমার পিঠাগুলো ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি পিঠাগুলো ভাপ দিয়ে নিয়েছি। ভাপা পুলি আপনাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এভাবে যদি আপনারা রেসিপিটি ট্রাই করেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। শেয়ার করছি দুধ পাকন পিঠার রেসিপি। বরিশালের ঐতিহ্যবাহী একটি পিঠা এটা, খেতে অসম্ভব মজার এবং একদম নরম তুলতুলা হয়, মুখে দিলেই সাথে সাথে মিলিয়ে যাবে। আর তৈরি করে নেওয়াও বেশ সহজ। আমি বেশ কিছু টিপস শেয়ার করেছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1.5 কাপ তরল দুধ। আমি এখানে কাঁচা দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। এখন দুধটাকে বলক তুলে নিব।
আর আমি দুধ দিয়ে ডোটা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও একইভাবে তৈরি করে নিতে পারেন। দুধে যখন বলক চলে এসেছে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। আর এর সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি, 1.5 চা চামচের মতো সয়াবিন তেল। আপনারা সয়াবিন তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আপনারা সাদা আটা ইউজ করতে পারেন। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। ঠিক যতটুকু তরল দুধ বা পানি ইউজ করবেন ততটুকুই আটা ইউজ করতে হবে, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এটাতে যেন কোনো লামস বা দলা তৈরি না হয়। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। এতে এই ডোটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর আমি চুলার জালটাও বন্ধ করে নিয়েছি। এর মাঝে এখন একটা দুধের শিরা তৈরি করে নিব। চুলায় আবার একটা প্যান বসিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 4 কাপ মানে 1 লিটার তরল দুধ। আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, সেটাকে জাল করে বলক তুলে নিচ্ছি। আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। দুধে যখন বলক চলে এসেছে আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচের মুখ দুটোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। খুব সামান্য একটু দিয়ে দিয়েছি লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে সেটার স্বাদটা কিন্তু আরও কিছুটা বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিতে না চাইলে দুধটাকে অল্প কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে দুধটা যেন খুব বেশি ঘন না হয়ে যায়। দুধ পাকানোর দুধের এই শিরাটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো একদমই ভিজবে না। চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে এটাকে আমি 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। খুব বেশি জাল করে ঘন করছি না। এখন এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি। আর এর মাঝে ডোটাকেও 10 মিনিট রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে 4-5 মিনিটের মতো মুথে নিতে হবে। একদম স্মুথ করে এটাকে মুথে নিতে হবে। যত ভালোভাবে মোথা যাবে পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে। আর এটাকে মুথে নেওয়ার সময় আমি আর হাফ চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে এটাকে ভালোভাবে মুথে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। আমি এটাকে খুব ভালোভাবে মুথে একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। 4-5 মিনিট এটাকে খুব ভালোভাবে মুথে নেওয়ার পরে কিছুটা পোর্শন নিয়ে দুই হাতের তালুর মাঝে নিয়ে গোল করলে বুঝতে পারবেন আপনাদের এই ডোটা মোথা হয়েছে কিনা। যদি দেখেন একদম স্মুথ এরকম একটা বলের মতো তৈরি হয়ে যাচ্ছে তাহলে বুঝতে হবে এটাকে মুথে নেওয়া হয়ে গিয়েছে। আর যদি বলে কিছুটা ফাটল থাকে তাহলে বুঝতে হবে এটাকে আরও কিছুটা মুথে নিতে হবে। বরিশালে এই পিঠাগুলো মাটির ছাঁচ দিয়ে তৈরি করা হয়। যেহেতু কোনো রকম ছাঁচ ছাড়াই আজ পিঠা তৈরি করব, আমি আমার পছন্দ মতো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি দুইভাবে তৈরি করে দেখাচ্ছি। এখানে একটা ছাঁকনি নিয়ে ডোটাকে হালকা করে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি, তারপর এক সাইড থেকে একটু ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে হাত দিয়ে হালকা করে একটু চাপ দিয়ে এটাকে আমি একটু হার্ড শেপে তৈরি করে নিলাম। আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। আমি আরও একটি সহজ পদ্ধতিতে আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটাকে গোল করে হাত দিয়ে হালকা করে প্রেস করে নিচ্ছি, তারপরে চামচের পেছন সাইড দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি।
বলে বোঝানোর থেকে আপনারা আসলে দেখে ভালো বুঝতে পারবেন। এভাবে ডিজাইন করে নেওয়ার পরে মাঝ বরাবর হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। মাঝখানে এভাবে একটু প্রেস করে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় পিঠাটা মাঝখান থেকে ফুলে ফেটে যেতে পারে। দুইটা ডিজাইনে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলে একটা প্যান বসিয়ে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, আবার একদম কম গরম তেলও দেওয়া যাবে না। মিডিয়াম গরম তেলে পিঠাগুলোকে দিতে হবে। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে এগুলোকে উল্টে নিতে হবে। 2-3 বার উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি কড়া করে এগুলোকে ভাজা যাবে না, আবার খুব বেশি সময় নিয়েও এগুলোকে ভাজতে যাবেন না, তাহলে পিঠাগুলো চিমড়ে হয়ে যাবে আর দুধের শিরা তো ভালোভাবে ভিজবে না। আমার এই পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। খুব বেশি কড়া করিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটা পিঠাও কিন্তু ফেটে যায়নি। ডোটা যদি ভালোভাবে মথে নেওয়া হয় তাহলে একটা পিঠাও ফেটে যাবে না। আর একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব, যেগুলো আমি হার্ট শেপে তৈরি করেছিলাম। একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন দুধের শিরায় দেওয়ার পালা। পিঠাগুলো যখন দুধের শিরায় দেওয়া হবে খেয়াল রাখতে হবে দুধটা যেন হালকা গরম থাকে, একদম ঠান্ডাও না হয়ে যায়, আবার খুব বেশি গরমও না থাকে। পিঠাগুলো ভাজতে ভাজতে দুধের শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছিল, সেটাকে আমি আবারও হালকা গরম করে নিয়েছি। একদম ঠান্ডা দুধে পিঠাগুলো দিলে পিঠাগুলো ভিজবে না, আবার যদি খুব বেশি গরম দুধেই পিঠা দেওয়া হয় তাহলে পিঠাটা যখন ভিজবে তখন উপরের থেকে আলাদা করে চলটা উঠতে থাকবে, তখন পিঠাগুলো দেখতেও খুব একটা ভালো লাগবে না। কুসুম গরম দুধে কুসুম গরম পিঠা দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দিতে হবে, তাহলে পিঠাগুলো ফুলে একদম টইটম্বুর হয়ে যাবে, মানে খুব ভালোভাবে দুধটাকে সোক করে নিবে। 5 ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের একটু পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে দুধটাকে সোক করে নিয়েছে। পিঠাগুলো কিন্তু ফুলে প্রায় ডাবল হয়ে এসেছে। আমি পিঠাগুলোকে একটা প্লেটে সাজিয়ে উপরে কিছুটা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিয়েছি, সেটা কিন্তু টোটালি অপশনাল। রেসিপিটি এভাবে একবার আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আমি একটা পিঠে একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠার খুব সহজ একটি রেসিপি। তবে আজ একটু ভিন্নভাবে পিঠাটা তৈরি করব। অনেকেই হয়তোবা কখনো এভাবে পিঠাটা তৈরি করেননি, এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, খেতে অসাধারণ হয়। যে কখনো পাটিসাপটা পিঠা তৈরি করেনি সেও কিন্তু খুবই অল্প সময় এবং খুব সহজে পিঠাটা তৈরি করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি আশা করছি আমার আজকের এই সহজ পাটিসাপটা পিঠা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছে। তবে আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। চাইলে আপনারা এখানে সাদা আটা ইউজ করতে পারেন।
এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার আর 1/4 কাপ চালের গুঁড়া। তবে আপনাদের হাতের কাছে যদি কোনো একটা না থাকে সেক্ষেত্রে যে কোনো একটা হাফ কাপ দিলেই হবে। দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর খুব সামান্য একটু লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। হাফ কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এখন একটা হ্যান্ড উইস্ক দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন এটাতে কোনো লাম্পস রয়ে না যায়। আর এই ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করতে হবে। আমি তৈরি করে নেওয়ার পরে বলে দিচ্ছি আমি এখানে কতটুকু তরল দুধ ইউজ করেছি। তবে দুধটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারে লাম্পস তৈরি হবে না। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল দিয়েও এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি টোটাল 1 কাপ এবং 2 টেবিল চামচ তরল দুধ ইউজ করেছি ব্যাটারটা তৈরি করার জন্য। ব্যাটারের কনসিস্টেন্সি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বেশ পাতলা করে তৈরি করেছি। এখন এটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আর এর মাঝে 5 মিনিট আমি খিরসাটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে আপনারা ইউজ করতে পারবেন। চুলার জালটাকে এখনও জ্বালিয়ে নিয়ে নি, ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর এখন চুলার জালটাকে জ্বালিয়ে নিয়েছি। আর মোটামুটি এটাকে একটু অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। যেহেতু গুঁড়া দুধ ইউজ করেছি খুব দ্রুতই কিন্তু এটা ঘন হতে থাকবে। দুধে বলক চলে এসেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু এলাচের গুঁড়া। এটা ফ্লেভারের জন্য ইউজ করেছি। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে একটা এলাচ থেতো করে ইউজ করতে পারেন। আর এই দুধটাকে খুব দ্রুত ঘন করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ তরল দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়া। এটাকে ভালোভাবে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন অনবরত নাড়ছি। 1-2 মিনিটের মধ্যে দেখবেন এটা একদম ঘন হয়ে এসেছে। আপনাদের এই খিসাটা তৈরি করতে একদমই সময় লাগবে না, মাত্র 5 মিনিটের মধ্যে এটা তৈরি করে নিতে পারবেন। আমি 2 মিনিট এটাকে জাল করে নিয়েছি, এটা একদম ঘন হয়ে এসেছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না, কেননা এটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন দুধের খিসাটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এর মাঝে ব্যাটারটাকে 15 মিনিট রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো তৈরি করে নিব। তার আগে ব্যাটারটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় কিছুটা ঘন হয়ে এসেছে, আরও কিছুটা দুধ অ্যাড করে নিতে পারেন। চুলা একটা প্যান বসিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক ডাব্বুর মতো ব্যাটার নিয়ে এটাকে ভালোভাবে ছাড়িয়ে দিচ্ছি। একটু ছোট করে ভিন্ন স্টাইল আজ পিঠাগুলো তৈরি করছি, তবে আপনারা চাইলে নর্মাল যেভাবে তৈরি করে সেভাবেও কিন্তু তৈরি করে নিতে পারেন। এটাকে একটু পাতলা করে ছাড়িয়ে দিতে হবে। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখবেন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আমি যে খিরসাটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা খিরসা দিয়ে দিচ্ছি। যেহেতু পিঠাগুলো ছোট করে তৈরি করছি, খিরসার পরিমাণটাও একটু কমই দিয়েছি।
তারপরে শুধুমাত্র একবার এটাকে ফোল্ড করে নিলেই কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে গেল। তবে আপনারা চাইলে কিন্তু 4-5 বার যে ফোল্ড করে তৈরি করে সেভাবে তৈরি করে নিতে পারেন। গত বছর আমি যে পাটিসাপটা পিঠার রেসিপিটি তৈরি করেছিলাম সেটা আপনাদের খুবই পছন্দ হয়েছিল, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আশা করছি এবারের রেসিপিটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই পাটিসাপটা পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আর ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তবে পুলি পিঠাটা কিন্তু খুবই কমন একটা পিঠা, দুধ পুলি, ভাপা পুলি সব এলাকায় কম বেশি তৈরি করা হয়। আজ আপনাদের সাথে আমি একদমই ভিন্ন ধরনের একটা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। এটাকে শাহি পুলি পিঠাও বলতে পারেন। খেতে অসম্ভব মজার হয়। আর এভাবে একবার পুলি পিঠা তৈরি করলে দুধ পুলি, ভাপা পুলি সেগুলো আসলে ভুলেই যাবেন, বারবার এভাবেই তৈরি করবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যেহেতু পুলি পিঠা তৈরি করছি, প্রথমে ভেতরে ফিলিংয়ের জন্য একটা নারকেলের পুর তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলেই ফিলিংয়ে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দিচ্ছি 3টা দারচিনি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারবে। এটাকে হালকা কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে 1.5 কাপ কোরানো নারকেল নিয়েছি। নারকেলটাকে 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের পাটালি। আমি খেজুরের পাটালি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিব। ততক্ষণ জাল করব যতক্ষণ না পাটালিটা পুরোপুরি গলে নারকেলের সাথে কিছুটা মাখা মাখা হয়ে আসে। আর এই ফিলিংটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। তবে খুব বেশি ড্রাই করা যাবে না। আমি অল্প কিছুক্ষণ নেড়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ গা মাখা হয়ে গিয়েছে, একটু তেলও ছাড়তে শুরু করেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। নারকেলের ফিলিংটা ঠান্ডা হতে হতে এখন আটার ডোটা তৈরি করে নিব। চুলা আবার একটা প্যান বসিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন পানিতে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন ভালোভাবে বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া ইউজ করেছি। যতটুকু পানি ইউজ করবেন ঠিক ততটুকুই চালের গুঁড়া ইউজ করতে হবে, তবে ভেজে চালের গুঁড়া ইউজ করলে পানির পরিমাণটা কিছুটা কম লাগবে। চালের গুঁড়া দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়াম লো করে নিয়েছি আর এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালোভাবে মিশে গিয়েছে আর এটা কিছুটা ডোয়ের মতো হয়ে এসেছে, এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি আর এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এতে চালের গুঁড়াটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। আর এর মাঝে আমি একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি।
সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, যতটুকু চিনি ঠিক ততটুকুই পানি দিতে হবে। আর এটাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। চিনির এই শিরাটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। কোনো একতার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। চিনিটা যখন পুরোপুরি গলে পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে, এটাকে আমি আরও 2-3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। পানিতে বলক আসার পরে আমি এটাকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর এখন এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিব। আর এই ডোটা কিন্তু এখন বেশ গরম অবস্থাতে আছে, কিছুটা গরম থাকা অবস্থাতে এটাকে মুথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডোটা সফট হবে। ডোটাকে মুথে নেওয়ার সময় হাতের সাথে যদি খুব বেশি স্টিকি মনে হয় তাহলে 1-1.5 চা চামচের মতো তেল অ্যাড করে নিতে পারেন। আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এখন ডো থেকে অল্প কিছুটা পোর্শন নিয়ে নিয়েছি, সেটাকে এখন একটু লম্বাটে শেপে বেলে নিব। আমি কিছুটা শুকনো চালের গুঁড়া দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আমি এটাকে রুটির মতো করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলে নিয়ে আর কি শেপে বেলেছি সেটা আসলে আপনারা দেখে নিশ্চয়ই ভালো বুঝতে পারছেন। এভাবে এটাকে বেলে নেওয়ার পরে যে নারকেলের ফিলিংটা তৈরি করেছিলাম সেটা এখন এটার উপরে দিয়ে নিচ্ছি। যেহেতু এটাকে একটু লম্বাটে শেপে বেলেছি, নারকেলের ফিলিংটাকেও একইভাবে দিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু ফোল্ড করে নিচ্ছি। একটা সাইড থেকে উঠিয়ে আরেকটা সাইড এটাকে নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে প্রেস করে করে লাগিয়ে নিতে হবে, যেন ভাজার সময় এটা কোনোভাবে খুলে না যায়। তারপর এটাকে আলতো করে একটু ফোল্ড করে ইয়ের মতো শেপ দিয়ে নিচ্ছি আর দুটো সাইডকে একসাথে করে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এই তো এটাকে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে অন্য যে কোনো শেপেও তৈরি করতে পারেন। এখন একটা চামচের সাহায্যে এটার উপর একটু ডিজাইন করে নিচ্ছি। আর আমি বলে বোঝানোর থেকে আপনারা দেখে নিশ্চয়ই বেশি ভালো বুঝতে পারছেন যে আমি ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি। চা চামচ বা কাঁটা চামচ যে কোনো চামচের সাহায্যে কিন্তু খুব ইজিলি ডিজাইনটা আপনারা করে নিতে পারেন। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আমি আরও একটা একটু আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এখন পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন, আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এখন একসাথে বেশ কিছু পিঠা দিয়ে নিচ্ছি আর এগুলোকে 2-3 বার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তাড়াহুড়া না করে একটু সময় নিয়ে ভাজলে পিঠার কালারটাও যেমন অনেক বেশি ভালো আসবে, আর অনেক সময় এটা মুচমুচে থাকবে। শুধু এভাবে ভেজে নেওয়ার পরে এখন এই পিঠাটাকে সার্ভ করতে পারেন। এই ভাজা পুলিটাও খেতে কিন্তু অসম্ভব মজার হয়। পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে বাকি পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকে চিনি শিরায় দিয়ে দিব। আর এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে চিনি শিরাটাকে আবারও হালকা একটু গরম করে নিতে হবে। আর হালকা গরম চিনি শিরায় আমি গরম পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য এভাবে রেখে দিব রেস্টে। 15 থেকে 20 মিনিটের মধ্যেই পিঠাগুলো কিন্তু বেশ খানিকটা চিনি শিরা সোক করে নিবে। এখন এই পিঠাগুলো সার্ভ করার জন্য একদম রেডি। পিঠার ওপরটা ক্রিস্পি, ভেতরটা সফট আর ভেতরে নারকেলের ফিলিং, সব কিছু মিলে এই পিঠাটা খেতে অসাধারণ। এভাবে যদি পিঠার রেসিপিটি একবার ট্রাই করেন, যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমি কিছুটা পেস্তা বাদাম দিয়ে এটার উপরে গার্নিশ করে নিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলেও কোনো সমস্যা নেই। এই শীতে শাহি এই পুলি পিঠার রেসিপিটি কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। শীত মানেই আমাদের প্রত্যেকের বাসায় কম বেশি বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়, তবে তার মধ্যে চুষি পিঠা বা সেমাই পিঠাটা খুবই কমন একটা পিঠা। আর এই পিঠাটা কিন্তু নর্মালি সবার বাসায় দুধের শিরাতেই দেওয়া হয়, তবে আজ একদমই ভিন্নভাবে এই চুষি পিঠাটা তৈরি করে দেখাবো। দুধের শিরা তৈরি করে তো অনেক চুষি পিঠা তৈরি করে খেয়েছেন, তবে এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। সুজি দিয়ে খুবই অল্প সময়ে চুষি পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। ওপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা একদম সফট। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। নর্মাল যে সুজিটা কিনতে পাওয়া যায় বাজারে সেটা আমি এখানে ইউজ করেছি। আর প্যানে কোনো এক্সট্রা তেল বা ঘি দিয়ে নিইনি। শুকনো প্যানে এখন সুজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে সুজিতে যে কাঁচা গন্ধটা থাকে সেটা পুরোপুরি চলে যাবে। আমি এটাকে 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিয়েছি। চুলার আঁচটাকে মোটামুটি লো করে ভেজে নেওয়ার কারণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি। এখন এর সাথে দিয়ে দিয়েছি 1/4 কাপের কিছুটা কম। আমি এখানে 3 টেবিল চামচ ময়দা নিয়েছি। ময়দাটাকে দিয়ে এখন এটাকে আবার খুব ভালোভাবে ভেজে নিব 2-3 মিনিটের মতো। সুজি এবং ময়দা দিয়ে টোটাল আমি 10-12 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর সাথে খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। আজ আমি দুধ দিয়ে ডোটা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও একইভাবে ডোটা তৈরি করে নিতে পারেন। যেটা ইউজ করেন না কেন ডাবল ইউজ করতে হবে সুজির থেকে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মোটামুটি একদম লোতেই রাখতে হবে। যেহেতু সুজি দিয়ে ডোটা তৈরি করছি, সুজি কিন্তু খুব দ্রুত পানি বা দুধটাকে সোক করে নেয়। আমার ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে এটাকে কিছুটা ঠান্ডা করে নিব।
আর এর মাঝে আমি একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। যতটুকু চিনি ঠিক ততটুকুই পানি দিতে হবে। আর এটাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। চিনির এই শিরাটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। কোনো একতার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। চিনিটা যখন পুরোপুরি গলে পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে, এটাকে আমি আরও 2-3 মিনিটের মতো জাল করে নিচ্ছি। পানিতে বলক আসার পরে আমি এটাকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝে সুজির এই মিশ্রণটাও কিন্তু বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। হাত দিয়ে ধরা যায় এরকম হালকা গরম থাকা অবস্থাতে এটাকে ভালোভাবে মুথে নিতে হবে, তাহলে একদম স্মুথ করে এটাকে মুথে নেওয়া যাবে। আমি প্রথমে এর সাথে 1 চা চামচ ঘি দিয়ে এটাকে ভালোভাবে মুথে নিচ্ছি, তাহলে এটাতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। ভালোভাবে মুথে একদম স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পোর্শন নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে প্রথমে গোল করে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। নর্মালি যেভাবে চুষি পিঠা তৈরি করা হয় সেভাবে পিঠাগুলো তৈরি করব, তবে একটু বড় সাইজের। আপনারা যদি ছোট করে তৈরি করতে চান সেক্ষেত্রে ছোট করেও তৈরি করতে পারেন। যেহেতু চিনি শিরায় দিবে, একটু বড় করে তৈরি করলে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আটার ডোটাকে একটু লম্বাটে রোলের মতো শেপ দিয়ে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট পোর্শন ছেড়ে নিচ্ছি। এভাবে একটু ছোট ছোট পিস করে নিলে পিঠা শেপগুলো দিয়ে নেওয়া খুব ইজি হয়ে যায়। আমি কিছুটা শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, তারপরে পিঠার শেপগুলো দিয়ে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন কত ইজিলি কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যাচ্ছে। আর যেহেতু একটু বড় করে তৈরি করব, বেশ সহজেই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। দুধের শিরায় দিয়ে হয়তো বা অনেকবারই চুষি পিঠা খেয়েছেন, তবে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো বেশ বড় সাইজের। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছু পিঠা একসাথে দিয়ে নিয়েছি, আর এগুলোকে প্রথমে নাড়া দিব না, যেহেতু সুজির পিঠা এখন এগুলো বেশ নরম। পিঠাগুলোকে জাস্ট আলতো করে একটু ছাড়িয়ে দিয়েছি। এখন এগুলো কিছুটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন এগুলোতে হালকা কালার আসতে শুরু করেছে, এখন এগুলোকে আমি উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চুলার আঁচটাকে মিডিয়াম হাই রেখে পিঠাগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে পিঠাগুলোকে ভাজবো না। যখন এরকম হালকা কালার চলে এসেছে, এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলে পিঠাগুলো চিনি শিরায় দেওয়ার পরে সেগুলো চিনি শিরা ভালোভাবে সোক করবে না। যখন দেখবেন এগুলোতে হালকা এরকম কালার চলে এসেছে, তখন সাথে সাথে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এখন এই পিঠাগুলোকে আমি সাথে সাথে চিনি শিরা দিয়ে দিব। আর এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায়, সেটাকে আবার হালকা একটু গরম করে নিতে হবে। হালকা গরম চিনি শিরাতে গরম পিঠাটা দিলে খুব দ্রুতই চিনি শিরাটা সোক করে নেয়। আমি সবগুলো পিঠা একইভাবে ভেজে চিনি শিরাতে দিয়ে নিয়েছি।
আর এটাকে একটু ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য এভাবে রেখে দিব, তাহলে এই পিঠাগুলো চিনি শিরাটা খুব ভালোভাবে সোক করে নিবে। 15 থেকে 20 মিনিটের মধ্যে পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সার্ভ করব। চিনি শিরাটা খুব ভালোভাবে পিঠাগুলো সোক করে নিয়েছে। উপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা একদম সফট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো দেখতেই কতটা ইয়ামি লাগছে। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।